দেখি মা একটু দাঁড়ান তো, দেখি চেষ্টা করেন। হ্যাঁ, কি কষ্ট হয় আপনার?
কোমরে ব্যথা, এই যে এই জায়গাটা ব্যথা করে, যে হাঁটুটা।
হ্যাঁ, এই কয়দিন হলেও আপনি হাঁটতে পারছেন না?
হ্যাঁ, এতদিন কোমর ব্যথা ছিল, কিন্তু পা ওই জায়গাটা ব্যথা আছে, নিচে ব্যথা ছিল, তাও কাজ করে খাইতে পারছি। অনেক কইরা যাওয়া থেকে আচ্ছা দুই মাস হয়ে গেছে।
কয়দিন হলে পড়ে গিয়েছেন আপনি? দুই মাস হলো। দুই মাস হলে বিছানায় পড়ে আছেন উনি। আসলে ওনার কোমরের সামান্য একটু সমস্যা হয়েছে, plid সমস্যা হয়েছে। উনি মনে করেছে যে বয়স বেশি হয়ে গেছে সেজন্য হয়তো এরকম কিছু। আসলে বর্তমান যুগে বয়স দিয়ে কিন্তু আমরা এই পঙ্গুত্ব বরণ করার দিন শেষ। এখন অনেক আধুনিক চিকিৎসা বের হয়েছে, যে কোনো কোমর ব্যথায় আমরা চাইলেই সেটাকে নিয়ন্ত্রণ করতে পারি। সুতরাং এই কোমর ব্যথার জন্য পঙ্গুত্ব মেনে নেওয়া এটা কিন্তু বর্তমান যুগে মোটেও কাম্য না। এই কোমর ব্যথা সারানোর জন্য আমার অভিভাবকরা কি করছে বর্তমান যুগে আমরা একটু শুনি। আপনি আপনার মার ব্যথা কমানোর জন্য কি কি করেছেন?
আচ্ছা, আমি প্রথমত আমার গ্রামে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো সেখানে গিয়ে একটা এক্স রে করছি এবং এক্স রে করার পরে সে বলছে যে হিপে ভেঙে গেছে, তো এক মাস বিছানায় শুয়ে থাকতে হবে, আর কিছু ওষুধ দিয়েছিল যে ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। তো এখন ওই গ্রামের কিছু মানুষ আছে যাদের আসলেই এখন বুঝতেছি এটা শোনা ঠিক না, বলতেছিল যে ভালো কবিরাজ আছে, কবিরাজের কাছে নিয়ে যান, নিয়ে গেলে ঠিক হবে। আসলে আমি শিক্ষিত মানুষ, এটা একটা ভুল করছি। ওনার মাকে প্রায় এক মাস কবিরাজের কাছে নিয়ে গেলাম, তো পরে আসলে কোনো লাভ হয়নি। আর দ্বিতীয়ত আমি সবচেয়ে বড় ভক্ত স্যারের, আর আমি নিজে plid রোগী ছিলাম, তো স্যার আমাকে সুস্থ করে দিয়েছে, আমি একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তো পরে মনে করলাম না যে আমার মাকেও স্যারের কাছে নিয়ে আসতে হবে। তো এখন ওই মানে যেটা বুদ্ধিমানের কাজ সেটাই আমি করছি, এখন স্যারের কাছে নিয়ে আসছি।
হুম,
এখন যদি স্যার আপনি যা করবেন, হ্যাঁ
আপনার plid চিকিৎসাটা আমরা কিভাবে করেছিলাম?
আপনি আমাকে ইয়া এপিডুরাল ইনজেকশন দিয়েছিলেন এবং খুব ভালো একটা মানে ট্রিটমেন্ট দিয়েছেন।
আসলে ইপিডুরাল আমরা এখন ওইভাবে দেই না, আমরা সিলেক্টিভ নার্ভ রুট ব্লক দিই এবং ট্রান্সফোরামিনাল ইপিডুরাল দিই। এটা আরও আধুনিক পদ্ধতি। ওনার যদি আমরা এমআরআইটা একটু দেখি, দেখি একটু দেখো তো, এমআরআইটা যদি একটু দেখি তাহলে দেখেন যে এ এইগুলো হচ্ছে যে মেরুদণ্ডের হাড়, এই কালো কালো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নরম হাড়, আর পেছনে এই যে লম্বা সাপের মতো এটা কিন্তু মূল নার্ভ, মানুষের ব্রেন থেকে যে নার্ভটা নিচে নেমে আসে যেটাকে বলা হয় স্পাইনাল কর্ড, সেই স্পাইনাল কর্ডটি এইটা, এটা এরকম মোটা হয়। দেখুন এই যে সাদা কালো মিলায় যেটা, এই পুরোটাই আমার আঙ্গুল যতটুকু পুরোটাই হচ্ছে যে স্পাইনাল নার্ভ। এই নার্ভটি দেখেন এখানে দেখাই যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? কারণ এই হাড়গুলো পেছন দিকে বেড়ে গিয়েছে, বেড়ে গিয়ে এই পেছনের নার্ভটাকে পুরোপুরি চাপ দিয়েছে, যার কারণে কন্টিনিউয়াস ব্যথা হচ্ছে। এবং ওনার একটা পড়ে যাওয়ার হিস্ট্রি আছে না, উনি পড়ে গেছেন, পড়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে হাড়ও কিন্তু ভাঙে গিয়েছে।
জি।
কিন্তু কবিরাজরা কি করেছে, তাকে বলেছে যে তার কোমরে হাড় ভাঙা। আসলে কোমরে হাড় ভাঙা না, এটা মেরুদণ্ডের হাড় একটু ভাঙিয়ে গিয়েছে। কিন্তু তার চেয়ে বড় কথা যে এ নার্ভে অতিরিক্ত চাপের কারণে উনি হাঁটার ক্ষমতা কমে গিয়েছে ওনার। তো এটার জন্য আসলে চিকিৎসা কি, বয়স অনেক বেশি হয়ে গেছে, যাদের অপারেশনের জন্য আমরা ফিট মনে করি না, তাদের জন্য বিকল্প কিন্তু আমরা কিছু পদ্ধতি এখন অ্যাপ্লাই করছি যেগুলো খুবই এফেক্টিভ। সে পদ্ধতিগুলো কি, আমরা যে জায়গাটা ব্যথাটা আসছে সেই জায়গাটাকে আমরা বিশেষ মেডিসিন দিয়ে, বিশেষ কম্পিউটারাইজ একটা পদ্ধতিতে ওখানে ইনজেকশন দিয়ে আমরা ওই জায়গাটাকে ব্লক করে দেবো, যাতে তার ব্যথাটা ট্রান্সমিট হতে না পারে। এবং ব্যথা ট্রান্সমিট হবে না এই জন্যই যে যে কারণে ব্যথাটা হচ্ছে, যে নরম হাড়ের চাপ, এই চাপটা যাতে কমে যায় সে ব্যবস্থাটা আমরা করে থাকি। সেটা অনেকগুলো পদ্ধতিতে আমরা করে থাকি। আমরা ট্রান্সফর্মাল এপিডুরাল ইনজেকশন দিই, আমরা কডাল ইনজেকশন দিই, আমরা সিলেক্টিভ নার্ভ রুট ব্লক করে থাকি। এইসব পদ্ধতি যদি এইসব বয়স্ক মানুষদের উপরে করা যায়, সেক্ষেত্রে খুব সহজেই অপারেশনের বিকল্প হিসেবে অনেক ভালো থাকা যায়। কারণ এই সমস্ত পেশেন্টের অপারেশন করেও খুব বেশি লাভ হয় না। কারণ হচ্ছে যে এই অপারেশনে অনেক ধরনের জটিলতা আছে, সেই অপারেশনে যেহেতু করা যাচ্ছে না, সেক্ষেত্রে বিকল্প হিসেবে আপনারা selective nerve root block, transforaminal epidural block, caudal block, হ্যাঁ মিডিয়াল ব্রাঞ্চ ব্লক, অনেকগুলো প্রসিডিউর আছে বিশেষ করে কোমর ব্যথার জন্য, যেগুলো কিন্তু খুবই এফেক্টিভ। এবং বিশেষ করে একদম বৃদ্ধ মানুষ যারা, যাদেরকে যাদের আপনারা চিকিৎসার আশা ছেড়ে দিয়েছেন, তাদের জন্য এগুলো কিন্তু খুবই কার্যকরী। সুতরাং যারা বয়সের কারণে ব্যথাটাকে মেনে নিচ্ছেন তাদের জন্য আমার এই মেসেজ যে না, আমরা ব্যথা কোনোভাবেই মেনে নিতে রাজি না। যে কোনো বয়সে যে কোনো অবস্থায় ব্যথা কমানোর জন্য এখন আধুনিক পদ্ধতি আবিষ্কার হয়েছে, আপনারা সেই পদ্ধতি গ্রহণ করবেন, আপনাদের বয়স্ক গার্জিয়ানদের ব্যথামুক্ত রাখবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।